এই মেয়েটা এখানে কেন? আমাদের বাড়িতে কেন?
আমি কি করে জানবো? এই এই কি ব্যাপার তোমার? তোমার এত বড় সাহস হয় কি করে এ বাড়িতে পা রাখার?
আমিও অবাক হচ্ছি এর সাহস দেখে। এত কিছু ঘটে যাওয়ার পরেও এই মেয়েটা কোন সাহসে এভাবে হাসতে হাসতে চলে এলো, আশ্চর্য।
মোহনা, তুমি এই মুহূর্তেই বাড়ি থেকে বেরিয়ে যাবে, নাহলে কিন্তু আমরা সবাই মিলে তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিতে বাধ্য হব।
এক মিনিট, এক মিনিট, এই মোহনাকে দেখে আপনারা সবাই উত্তেজিত হয়ে উঠলেন কেন? আমি ডেকেছি। আদ্রিতকে সুস্থ করতে গেলে মোহনাকে আমার দরকার, ওর হেল্প আমার প্রয়োজন।
না ডাক্তার, আপনি হয়তো জানেন না তাই জন্য ওকে ডেকে এনেছেন, কিন্তু এই মেয়েটার কোনো হেল্প আমাদের লাগবে না। দেখুন, আপনি যদি একা আদির চিকিৎসা করতে পারেন তাহলে it's good, কিন্তু we don't require হার। আমরা ওকে এই বাড়িতে অ্যালাউ করবোই না।
তুমি আবার কি প্ল্যানিং করে এসেছো মোহনা? আমি কিন্তু এবারে তোমাকে পুলিশ ডেকে ধরিয়ে দেবো। ভালো চাও তো আমাদের থেকে একদম দূরে থাকো।
এ কি হলো কেসটা? বেবি ডল বলেছিল ওর জিন্দেগিতে নাকি এ বাড়ির সবাই ওকে শেষ করে দিয়েছে, আর এখানে তো এসে দেখছি ওকেই সবাই সহ্য করতে পারে না। এ কেসটা কি হচ্ছে কিছু বুঝতে পারছি না। বেবি ডল আমার সঙ্গে দেখা করার জন্য এমন ধান্দা করলো, আর তাতে এরা সবাই মিলে জল ঢেলে দেবে নাকি?
ভুলে যেও না শুভ, আমি একজন ডক্টর।
আরে বাস, বেবি ডল ডাক্তার, লেডি ডাক্তার, কি ফল আছে না জেনেই গাছে উঠে পড়েছে গুরু।
জানো তো, ডাক্তারি পাশ করার সময় আমাদেরকে একটা শপথ নিতে হয়,
হিপোক্রেটিক ওথ।
সেখানে বলা হয় আমার যত বড়ই শত্রু কেউ হোক না কেন, সে যদি কখনো অসুস্থ হয়ে পড়ে তাকে চিকিৎসা করতে আমরা বাধ্য, পার্সোনাল সমস্ত ফিলিংস ভুলে গিয়ে। তাই বলতে পারো সেই শপথের জন্যই বাধ্য হয়ে আজকে আমি এখানে এসেছি, কোনো ব্যক্তির জন্য না, আমার পেশেন্টের জন্য।
That is precisely the problem Mohana. তুমি তোমার এই পেশেন্টের সামনেই তোমার পার্সোনাল ফিলিংস শেমলেসলি দেখিয়েছো, এবং আমরা এই পেশেন্টের বাড়ির লোকরা সেটা তো মেনে নিতে পারি না।
সেটা আবার কি কেস?
ভুল করেছি, আর সেটাতে সব থেকে বেশি ক্ষতি কিন্তু আমারই হয়েছে। যা হারানোর সেটা আমি হারিয়েছি। যাই হোক, আমি না এখন এইসব নিয়ে আর ভাবতে চাই না। আমি যথেষ্ট টায়ার্ড এবং এইসব থেকে এখন আমার মন উঠে গেছে।
এখন যেটা কথা সেটা হচ্ছে, আয়নের সব থেকে ক্রুশিয়াল সময়টায় তো আমি ওর পাশে ছিলাম, তখন আপনারা কেউ সিনারিওতেও ছিলেন না। তাই আমি জানি ওর ব্যাপারে অনেক কিছু, সেই জন্যই যখন ডক্টর আমাকে ডাকলেন আমি এই ডাকটা উপেক্ষা করতে পারিনি।
Grihoprobesh সোম থেকে রবি রাত 10টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।